Hello guys, welcome back to my channel. নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে একটা লাইক করো। তোমরা ভিডিও তোমরা লাইক করলে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, আমি মোটিভেট মোটিভেট হই। সকালবেলা সব কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি করে করে নিলাম স্নান, কেন কি ছিল তৃতীয় সোমবার, জল ঢালতে যাব, আবার আমার মেয়ের পরীক্ষা, তাড়াতাড়ি করছিলাম, জলটা ঢেলেই এসে আমাকে রান্না করতে হবে সেই কারণে। আর এই দেখো রেডি হয়ে নিলাম, একেবারে স্নান করে চুড়িদারটা পরে নিয়েছিলাম, পরে সানস্ক্রিন লাগিয়ে নিলাম, মাথাটাকে ভালো করে মুছে নিলাম। তখন আমার মেয়ে স্নানে গেছিলো। আর তারপরে আমি রেডি হতে হতেই বেরোবো, আর সেরকম সেই টাইমে চলে এলো মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি যে মানে ছাতা নিয়ে যাওয়াটাও, ছাতা নিয়ে গেলেও ভিজে যাব, আর মানে কীরকম লাগে বলো তো ভিজে ভিজে যেতে। তো একটুখানি হালকা বৃষ্টিটা কমতেই আমরা চলে গেলাম। তো সেই ফোন নিয়ে যেতে পারিনি, বেরোবো সেই সময় একটুখানি জাস্ট ভিডিও করেছি, ভিডিও করে আমি বেরিয়ে গেলাম ফোন না নিয়ে গিয়ে। বাড়ি এসেই করে নিলাম একটু চা।
সেই এলাম জল ঢেলে, পুরো চুল ভেজা, সকালবেলায় স্নান করে নিয়ে গেলাম জল ঢালতে, দেখতেই পেলে। আর এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই যেতে হলো ছাতা নিয়ে, যে ফোন নিয়ে যেতে পারিনি আজকে, কেন কী করে ফোন নিয়ে যাব, ছাতা মেয়ে ধরেছিল আর আমি জল ডালা এগুলো নিয়ে নিয়ে যাচ্ছিলাম, তো ওই জন্য ফোন নিতে নিয়ে যেতে পারিনি। এদিকে বসালাম ভাত, কেন কি মেয়ের পরীক্ষা, জানো পরীক্ষা চলছে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি ওর মধ্যে, ওকে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো, চলে যাবে। তারপরে দেখি কি রান্না করা যায়। আর এই যে চা চা করে নিয়েছি, এখন চা আর মুড়ি খাচ্ছি আর কি। চা মুড়িটা খেয়ে নিই, তারপরে আসছি আবার। দেখো কতগুলো বাচ্চা হয়েছে, দেখেছো? একটা ভয়ে পালালো আমাকে দেখে, পালিয়েছে, সবগুলো পালাচ্ছে, ভিজে কি অবস্থা। আর চারিদিকে এত বৃষ্টি, দেখো বৃষ্টি হয়ে হয়ে চারিদিকে অবস্থা খারাপ। চলে এলাম রান্নাঘরে, মেয়ে তো স্কুল চলে গেছে, আর আমি এখন রান্না বসাবো। এই যে পনির আনিয়েছি, পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর দেখি গাঁটি কচু আছে, গাঁটি কচু তরকারি করবো। তো চলো রান্না বসাই। কিছু বাসন আছে, সকালে খাওয়া হলো, মেয়ে স্কুল গেল, মেয়েকে খাইয়ে দিলাম, বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে বসাবো। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা পুজো দিলাম কেবল, এখন বাজে সাড়ে ছটা। আর দুপুরে মেয়ে স্কুল আস গেল, স্কুল থেকে এলো, তারপরেই আমি ভাত খেয়েছি একেবারে। আর রান্না করেছিলাম আজকে, দেখালাম সেই পনির, সেই পনির হয়েছিল, আর হয়েছিল ছিল একটু বিট, সেই বিট বিটটাকে একটু ভাজা করে নিয়েছি আলু গাজর বিট দিয়ে। ব্যাস এই হয়েছিল আজকে রান্না। আর তারপরে একটু খাওয়া দাওয়া করে মেয়ে আসার পর একটু ঘুমিয়েছিলাম, যাই হোক। তারপর এখন এই বসিয়েছি হচ্ছে চা, চা হচ্ছে, তো চা খাবো এখন। আর মেয়ের তো কালকে ভূগোল পরীক্ষা, আজকে ছিল হচ্ছে ম্যাথ, হয়ে গেছে, ভালোই দিয়েছে মোটামুটি।
মোটামুটি ভালোই আছে, মোটামুটি না ভালো দিয়েছে বলছে। আর কালকে হচ্ছে এই যে পড়তে বসেছে এখন। তো চলো, এই ভুট্টা খাবি বললি, ভুট্টা তো পোড়ানো হলো না,
চা বসিয়ে দিলাম, আমি তো করা আছে।
রুটি খাবি তো? শুধু রুটি করবো আমি, তারপর তুই ভুট্টাটা ইয়ে করিস। কালকে ফুলমালা আনতে গেছিলাম, তো তখন তিনটে ভুট্টা নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে কিনে ছাড়া আর কোথায় পাবো। আর কাঁচা, তিনটেই কাঁচা, মানে পোড়া খেলে পুড়িয়ে নিয়ে আসলে বেশ ভালোই লাগে খেতে। তো পুড়িয়ে আনিনি কালকে আমি, আমার শরীরটা একটু ভালো ছিল না অতটা, ওই জন্য নিয়েই চলে এসেছিলাম। তো চলো ভুট্টা, মেয়ে বলছিল পোড়া খাবে, সিদ্ধ খাবে, সিদ্ধ করে খাবে লেবুর রস দিয়ে। তো দেখা যাক পরে করছি, চলো চাটা খেয়ে নিই আগে।
তো ভারী
তো চলো চা নিয়ে চলে এসেছি, চাটা খাই এখন, তারপর রুটি বানাবো।
ও শীতল ভারী।
সেই ভুট্টা এখনও দুটো ফ্রিজে রয়েছে, এটা আজকে সিদ্ধ করব সসপ্যানের মধ্যে তো।
হ্যাঁ, কেটে কেটে সসপ্যানে দিলাম।
রান্নাঘরে কিছু বাসন ছিল, সেগুলো ধুয়ে নিলাম, দেখো পরিষ্কার করে নিলাম। আর এই দেখো বসিয়েছি হচ্ছে ভুট্টাটা, ওটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধটা হোক। ভুট্টা সিদ্ধ করে আমরা খাচ্ছি অলরেডি। দেখো লেবু টেবু দিয়ে মাখানো হয়েছে, খুব ভালো লাগছে খেতে। মানে পোড়া হলে কি খেতে গেলে বারবার অসুবিধা হয়, কিন্তু দেখবি পুরো মুখে আসে না, বরং এটাই ভালো লাগছে খেতে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর একটু ভিডিও বানাবো আজকে, reels বানাবো একটু রেডি হয়ে, তারপর পরে করবো রুটি। তো চলো টাটা।